এই গরমে আমার বাবাটার অবস্থা খুবই খারাপ। আল্লাহ যেন তাড়াতাড়ি আমার বাবাটাকে সুস্থ করে দেয়।
किसको कहते हैं, जीते जी ये जान लिया है।
আর এই গরমে আমার বাবাটা, আমার কলিজার টুকরার এত অসুস্থ হয়ে গেছে। আর এই গরম যে পড়তেছে, সব থেকে বেশি এফেক্টেড হচ্ছে পোলাপানেরা, মানে বাচ্চারা। তারা সারাদিন দুষ্টামি করে, খেলে, গা ঘামে, আবার হচ্ছে পানি খায়, এইটাতে বেশি এফেক্টেড, মানে সব থেকে বেশি অসুস্থ হয়ে যাচ্ছে বাচ্চারা। তেমনই আমার বাবাটা অসুস্থ হয়ে গেছে। দেখতে কতগুলা ওষুধ। আজকে 29 তারিখে আমরা ওকে ডাক্তার দেখাইছি, দেখতে পাচ্ছেন 29 তারিখে আমি ও ডাক্তার দেখাইছি, এক ডোজ ওষুধ সম্পূর্ণ কমপ্লিট করছে, খাওয়া কমপ্লিট করছে, তারপরও বাবাটার ঠান্ডা কাশি এগুলা কমতেছে না। এই যে গ্যাস দিতে বলছে ডাক্তার 3 বেলা, এরকম একটা ছোট বাচ্চা 3 বেলা গ্যাস দেওয়া লাগতেছে, 3 বেলা সে গ্যাস নিচ্ছে, তারপরও ধৈর্য ধরে আবার এক ডোজ ওষুধ তো ফুরায় গেছে, তারপরও এখনো ভালো হয়নি, কিছুই হয়নি। আবার আজকে আবার মানে আরেক ডোজ ওষুধ আনা হয়েছে, দেখা যাক কি হয়। আপনারা দোয়া করবেন আমার বাবার জন্য। যারা শর্ট, খাটো, লম্বা হওয়া নিয়ে দুশ্চিন্তায় আছেন, লম্বা হতে চাচ্ছেন, বিভিন্ন রকম চাকরিতে জয়েন করতে পারছেন না, সরকারি চাকরিতেও জয়েন করতে পারছেন না একমাত্র শর্ট হওয়ার কারণে, তাদের জন্য নিয়ে আসলাম হাইটেক্স ফর্মুলা এই প্রোডাক্টটি। আর এই প্রোডাক্টটির কোনো সাইড এফেক্ট নেই, ছেলে মেয়ে উভয় খেতে পারবে। আর এই প্রোডাক্টটি আমি অর্ডার করেছি হ্যাভেন অফ প্রোভেন বিউটি এই পেজ থেকে, আপনারা চাইলে এই পেজ থেকে অর্ডার করতে পারেন। এই প্রোডাক্টটি খাওয়ার ফলে আপনার হাড় বৃদ্ধির মাধ্যমে উচ্চতা বৃদ্ধি করে, এটার কোনো সাইড এফেক্ট নাই, ছেলে মেয়ে উভয় খেতে পারবে। এইটা খাওয়ার ফলে আপনাকে 3 থেকে 4 ইঞ্চি উচ্চতা বৃদ্ধি করতে সহায়তা করবে। তাই আর দেরি না করে যারা 3 থেকে 4 ইঞ্চি উচ্চতা বৃদ্ধি করতে চাচ্ছেন তারা হাইট এক্স ফর্মুলা এই প্রোডাক্টটি হ্যাভেন অফ প্রোভেন বিউটি এই পেজ থেকে এখনই অর্ডার করে ফেলুন। আপনাদের সুবিধাতে উপরে পেজ লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে অর্ডার করতে পারেন। এত কাশি দিচ্ছে মানে বলার বাহিরে। আর কাশি জিনিসটা হয়তো রাতে বেশি হয়, মানে রাতের বেলা এত জোরে জোরে কাশি দেয়, মানে আর ঘর ঘরে কাশি, মনে হচ্ছে যে বুকের ভিতরটা মানে ছিঁড়ে যাচ্ছে, এরকম একগুলা শব্দ হয় কাশিতে, এত কষ্ট লাগে। আর ডাক্তার বলছে হচ্ছে গ্যাস দিতে, আর এইটুক বাচ্চা বাইরে নিয়ে তো বারবার গ্যাস দেওয়া যায় না, সেজন্য কিন্তু গ্যাসের মেশিনও কিনে নিয়ে আসছি, তারপরে যেন আমার বাবাটার কষ্ট না হয়। তারপর এত কষ্ট করতেছে পোলাপান। আর সব থেকে কষ্ট হয় নিজের যদি অসুস্থ হয়, আমরা বড় মানুষটা যদি অসুস্থ হয় কিছু গায়ে লাগে না, কিন্তু এই একমাত্র সন্তান, সন্তানের কিছু হলে মনে হয় যে তার অসুখটা যেন আমার হয়, আমার কাশি হয় যেন তার কিছু না হয়। মনে হচ্ছে ও কাশি দেয় আর সেই আঘাতটা মনে হচ্ছে আমার বুকে লাগে, এরকম মানে খক খক করে কাশি দেয়। তো যেই বিষয়টা তারাই বুঝবেন যারা মা হয়েছেন, যাদের সন্তান আছে, সন্তান অসুস্থ হলে কীরকম হয় সে একমাত্র তারাই বুঝবেন। তো এত কষ্ট করতেছে এইটুক বাচ্চা, আল্লাহ তুমি আমার বাচ্চা, এক বারবার বলবো এটা, আল্লাহ তুমি আমার অসুখটাকে আমাকে দিয়ে দাও, ওকে সুস্থ করে দাও। এই তারপর আল্লাহর রহমতে আমার বাবাটা অনেক স্ট্রং, অন্যান্য ছেলে বাচ্চাদের মতো না যারা একটুতেই অসুস্থ বেশি হয়ে যায়। ও যত অসুস্থ হোক না কেন তারপর অনেক খেলাধুলা করে, সারাক্ষণ মানে খেলাধুলা করার চেষ্টা থাকে, হাসি খুশি থাকে। দেখতে পাচ্ছেন কতগুলা ওষুধ, এতগুলা ওষুধ কিন্তু বাচ্চাদের খাওয়াও কিন্তু একটা প্যারা। এই যে গ্যাসটা কিন্তু প্রথমে নিতে চাইতো না, মানে পা হাত চারজন চারদিকে ধরে আমরা ওর মুখে দিতাম গ্যাস, এরকম একটা পরিস্থিতি। কিন্তু এখন বাবাটাকে যদি আমি বুঝাই বলি, বাবা এটা নিলে তুমি সেরে যাবা, তো এখনো আল্লাহ রহমতে বুঝে, তারপরে যে নিজে নিজেই নিতে চাই। এখন মাশাআল্লাহ আমার বাবাটার জন্য অসুস্থতা তাড়াতাড়ি সেরে যায় জন্য দোয়া করবেন, সবাই দোয়া করবেন আমার বাবার জন্য। ওর গ্যাস দেওয়ার জন্য এই ওষুধটা দিছে ডক্টর, আর ওই যে সাথে হচ্ছে এই ওষুধটা, এই দুইটা দিছে, আর একটা হচ্ছে এইটা দিছে নরসল। এই তিনটা মিশিয়ে তারপর ওকে গ্যাস দেওয়া হচ্ছে, তারপরও বাকিটা আল্লাহর ইচ্ছা। দেখি আব্বু, তুমি দিবা? দাও, আমার বাবা দিবে। এই দেখেন আমার বাবা কিন্তু একা একা গ্যাস নিতে পারে, আগে কোনোভাবেই নিতে চাইতো না, অনেক কাঁদতো। আর বাচ্চারা একটা বিষয় মনে রাখবেন যে বাচ্চারা গ্যাস নেওয়ার সময় যদি কাঁদে তাহলে বুঝবেন যে এটা ভালো, মানে হাঁ করে থাকবে, সম্পূর্ণ গ্যাসটা ভিতরে যাবে। তো আমরা বুঝতাম না, অনেক কষ্ট লাগতো মনের ভিতর যে ছেলেটার হাত পা ধরে আমরা গ্যাস দিচ্ছি। তো যাই হোক, আল্লাহর রহমতে এখনো বুঝে গেছে, একা একাই গ্যাসটা নিচ্ছে। কত সুন্দরভাবে আমার বাবাটা একা একাই গ্যাস নিচ্ছে, এইটুক বাচ্চা যে বুঝছে, এটাই লাখ লাখ শুক্রিয়া। আম্মু,
দাদা ধরছিল।
দাদা পা ধরেছিল?
দাদা ধরছিল।
দাদা পা ধরছিল, মানে ওর আগে দাদিও ধরছিল, মানে আগে গ্যাস দেওয়ার সময় একজন মানে পা, একজন হাত এরকম ভাবে ধরে ধরে বেঁধে ওকে গ্যাস দেওয়া হয়েছে।
দাদিও ধরছিল।
সেই কথাই আমার বাবা বলতেছে যে পা ধরে গ্যাস দিছিল, হাত ধরে। কিন্তু আমার বাবা এখন বুঝে গেছে যে এইটা যদি সে নেয় তাহলে সুস্থ হয়ে যাবে, তার সর্দি কাশি এগুলা হচ্ছে ভালো হয়ে যাবে। এইটুক আল্লাহ ব্রেন দিয়ে দিছে এইটুক বয়সে। তার কাছে একটাই জিনিস তো, আমার বাবাটা জানি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আল্লাহ তুমি আমার বাবাটাকে তাড়াতাড়ি সুস্থ করে দিও, কারণ একটা মায়ের কাছে তার সন্তানের সুস্থতা এতটা মানে দরকার সেটা বলার মতো না। একটা মায়ের সব থেকে বড় চাওয়া হচ্ছে তার সন্তান ভালো থাকুক, তার সন্তান সুস্থ থাকুক।